সংসারী জীবন হচ্ছে একেবারে গাছের মতো, সবাইকে ছায়া দেয়। সংসারীতে সংসারী যে, সে ছাত্রদেরকে টাকা পয়সা দেয়, দিয়ে তাদেরকে পড়াশোনা করতে সাহায্য করে। সংসারী তিনি যারা রিটায়ার্ড তাদেরকে দেখাশোনা করেন। সংসারী যারা সন্ন্যাসী তাদেরকে জন্যেও সমস্ত সেবা টেবা করে। তো পুরো সমাজটা দাঁড়িয়ে আছে সংসারীদের ওপর। আর এই সংসারী যিনি, তিনি কি করবেন? তখন ঠাকুর বলছেন, দেখো হাতে তেল মেখে সংসার করো। কেন না মনে হয় যেন সব লোক আমাকে কত ভালোবাসে, কিন্তু একটা লিমিট থাকে, খানিকটা চায় এই পর্যন্ত, কিন্তু ভালোবাসা যেটা আমি আশা করি অতটা সবসময় পাওয়া যায় না, তখন দুঃখ হয়। সেই জন্যই বলছেন আগে থেকে জেনে রাখো এই জগৎটা পরিবর্তনশীল, কখন কি হবে, পরিবর্তন হয়ে যাবে, কোনো ঠিক নেই। আজকে আমার খুব বন্ধু, আগামীকাল সে আমার শত্রু হয়ে গেল, কোনো একটা কথাতে মনোমালিন্য হয়ে গেল, রাগ করে চলে গেল, শত্রু হয়ে গেল, মুখ দেখা দেখি নেই, এটা হতেই থাকে। তখন আমি কি করব? কোনো কোনো জায়গায় আশা করেছিলাম এই ফলটা হবে, হলো না, তখন কি করব? আত্মহত্যা করব, পাগল হব, করবোটা কি? তখন বলছেন যে না, তুমি যতটা পেরেছ করেছ, তারপরে ভুলে যাও। এইটাই হচ্ছে আসল। তাকে কি বলে? হাতে তেল মেখে কাঁঠাল ভাঙা। সংসারে আমি আমার কর্তব্যটা খুব ভালো করে করছি, করেছি, করব, কিন্তু অন্যরা আমাকে এত সাহায্য করবে কি করবে না সেটা নিয়ে অত আমি মাথা ঘামাচ্ছি না। সবাই আমার প্রশংসা করবে, আমি যাদেরকে যে সাহায্য করেছি সেটা মনে রাখবে, নাও হতে পারে। তখন কি হবে? মনটা শান্ত থাকবে। তা না হলে মনটা অশান্ত হয়ে থাকে। তখন বলে বলে বেড়ায়, জানো তো আমি ওকে অত সাহায্য করলাম, ও আমাদের কথা শুনলই না, এখন আমাকে মনেই রাখে না। এরকম সবসময় হতেই থাকে। তো ওই যে আমরা একটা সেবা করছি, সাহায্য করছি, ওটা যোগ হচ্ছে। যোগ মানে যুক্ত হচ্ছে। কার সঙ্গে যুক্ত হচ্ছে? ঈশ্বরের সঙ্গে যুক্ত হচ্ছে। একই কাজ করছি, কিন্তু সেই কাজটা যখন আমি ঈশ্বরকে অর্পণ করছি তখন সেটা যোগ হয়ে যাচ্ছে, তখন আর কর্ম থাকছে না, কর্মটা তখন যোগ। আর যেই যুক্ত হব ঈশ্বরের সঙ্গে, তখন কি পাবো? আনন্দ।
তা আমি যে ঈশ্বরের সঙ্গে যুক্ত হচ্ছি বুঝবো কি করে? আমি খুব আনন্দ পাব, সেটাতেই বুঝতে পারবো। ঈশ্বরের সঙ্গে আছি অথচ আনন্দ পাচ্ছি না, এরকম যদি হয় তাহলে হচ্ছে না, কোথাও ভুল হয়ে যাচ্ছে। ঈশ্বরের সঙ্গে ভালো আনন্দ পাবো, এক। দুই, সংসারী জীবনটা সুন্দর করে কাটাতে হবে। আমরা খুব গরিব গরিবভাবে কেন থাকবো? সুন্দর করে পরিশ্রম করতে হবে, রোজগার করতে হবে, মাথা উঁচু করে বাঁচতে হবে। মানুষের জীবন, ওই যে বলছিলাম, এই মানুষের জীবন তো সহজে পাওয়া যায় না। সুতরাং এই জীবনটা খুব সুন্দর করে কাটাতে হবে। এবং জীবনের শেষ প্রান্তে গিয়ে যখন আমরা একদম বৃদ্ধ হয়ে গেছি, তখন সন্ন্যাস। তো ব্রহ্মচর্য, গার, বানপ্রস্থ, সন্ন্যাস। সন্ন্যাস মানে কি? কারুর সঙ্গে আর কোনো আমার সম্পর্ক থাকছে না। কিভাবে? না, আমি তো আছি, ওরা আসছে, দেখা করছে, কথা বলছে, আমার ছেলে, আমার নাতি, এসব আছে, কিন্তু সেই রিলেশনটা ওরে বাবারে নাতিকে না দেখে মরে যাব এরকম থাকছে না। তখনই হচ্ছে কর্মটা তখন যোগ হয়ে যাচ্ছে, বুঝলেন? সংসারে থেকেই আপনি সন্ন্যাসী। তো সংসারে থেকে আমরা যেমন সন্ন্যাসী কি করেছি, আমরা ঘর বাড়ি ত্যাগ করেছি। ঘর বাড়ি ত্যাগ করা মানে কি? আর সেই রকম ভাবে যুক্ত নেই। আমরা বাবা মাকে কি অপমান করি? তা তো করি না, ভক্তিই করি। আমাদের ভাইটাইদের ভুলে গেছি না, তাও ভুলিনি, কিন্তু একেবারে জড়িয়েও নেই। তা এই যে ভাবটা হচ্ছে সন্ন্যাসী ভাব। তখন কি হয়, মনটা সংসার থেকে আলগা হয়ে যায়। যখন মনটা সংসার থেকে আলগা হয়ে যায়, তখন ওই মনটা শুদ্ধ হয়ে যায়। আর শুদ্ধ মনে ঈশ্বরের প্রতিফলন হয়, আর ঈশ্বরের প্রতিফলনে আনন্দ আসে। তো সেই জন্যে সব সময় বলছে তোমাদের চৈতন্য হোক। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বললেন এই চৈতন্যটা কি? এইটা। তো জীবন হচ্ছে এইটুকু, এটাকে চার ভাগে ভাগ করতে হবে। তো আমরা তো ছাত্র অবস্থা কাটিয়ে এসছি, এখন অনেকেরই আপনাদের সংসার অবস্থা চলছে, কারো কারো সংসার থেকে আপনারা বানপ্রস্থে এসছেন, রিটায়ার্ড লাইফ। আর আমরা এই ব্রহ্মচর্য থেকেই সন্ন্যাসে চলে গেছি, মাঝখানে দুটো আর আমরা যাইনি। তো এই একই জীবন, সে আমরাও খাচ্ছি, আমরাও ঘুমোচ্ছি, আমাদেরও বন্ধু আছে, আমাদেরও দুঃখ আছে, কষ্ট আছে, সব রয়েছে। তার সঙ্গে আমাদের যাত্রাটা হচ্ছে, গতিটা হচ্ছে আনন্দের দিকে। কেননা আনন্দ থেকেই আমরা সৃষ্টি হয়েছি, আনন্দে ফিরে যেতে হবে।
সমুদ্রের জল সূর্যের তাপে বাষ্প হয়ে আকাশে উঠে যায়, তারপরে আকাশ থেকে বৃষ্টি হয়ে হয়তো একটা পাহাড়ের মাথায় পড়ে, তারপরে টুকটুক করে গড়িয়ে গড়িয়ে একটা ঝর্ণায় পড়ল, ঝর্ণাটা থেকে আর একটা নদীতে গেল, নদী থেকে নানান রকম এদিক সেদিক করতে করতে সমুদ্রে গেল। যেই সে সমুদ্রে গিয়ে পৌঁছল, ওর যাত্রা শেষ। সমুদ্র থেকে সৃষ্টি, ঘুরে ফিরে সমুদ্রে। আমরাও আনন্দ থেকে সৃষ্টি, ঘুরে ফিরে আনন্দে যেতে হবে। মাঝখানে ওই পাহাড়ের ওপর, তারপরে নদী নালা, এসব করতে করতে ঠিক সমুদ্রে যাব। সমুদ্রটাকে, সমুদ্র হচ্ছে ভগবান। এখন করব কি করে? খুব করে ঠাকুরের নাম নিতে হবে। তো যদি সেটুকু পারি তাহলেই দেখবেন সুন্দর হয়ে যাচ্ছে। কত কথা তো বলি আমরা না, এর সঙ্গে ওর সঙ্গে, যখন চুপ করে থাকি মনে মনে এম কত রকম কথা বলি। সেসব না করে যদি সৃষ্টি মায়ের সঙ্গে কথা বলি, ঠাকুরের সঙ্গে কথা বলি, তখন দেখবেন মনটা শান্ত হয়ে যাবে।